ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है।
তো
ना जाने कैसा एहसास है, बुझती नहीं है क्या प्यास है।
ওই খুশিতে পিৎজা
क्या नशा इस प्यार का मुझ पे सनम छाने।
তো গাইস ফাইনালি thamma চলে গেল।
तो चलिए शुरू करते हैं।
Hi guys, welcome back to my YouTube channel. আজ আমার ঠাকুমা শাশুড়ির মারা যাওয়ার এক বছর হয়ে গেল, এই কারণে একটু অনুষ্ঠান হচ্ছে বাড়িতে। আর আমরা এখন আছি হচ্ছে ম্যাচবিলে। ম্যাচবিলে আমার বরের পুরনো বাড়ি। এখানে ঠাকুরমশাই পুজো দিচ্ছে, সো বললো সবাইকে এসে প্রণাম করতে, সেই জন্য এসে আমরা সবাই মিলে প্রণাম করলাম। আর এইদিকে শ্রাদ্ধ শুরু হয়ে গেল, আর ওইদিকে আমাদেরকে বললো শান্তি হওয়ার জন্য, সেই জন্য আমরা এখানে সবাই বসে পড়লাম শান্তি হওয়ার জন্য। আর এইদিকে দেখছেন আমার thamma শাশুড়ি, যিনি এখন স্বর্গবাসী হয়ে গেছেন। আমাদের সবেমাত্র শান্তি হয়ে গেলাম আমরা। আর তারপরে আমাদের প্রণাম দেওয়ার পালা ছিল গাইস, সেটা ভিডিও করতে পারিনি, কিন্তু এত লোকজন ছিল, যত লোকজন দেখছো এর থেকে বেশি সবাইকে গিয়ে গিয়ে প্রণাম করতে হয়েছিল গাইস। এখানে আমি রান্না বসিয়েছি, অনুষ্ঠানের ভাত হতে হতে রাত হয়ে যাবে, আর আমরা সকাল থেকে কিচ্ছু খাইনি, এই কারণে আমি এখানে ভাত বসিয়েছি। তারপর আমরা অনুষ্ঠানের খাওয়া দাওয়া করে বাড়ি চলে এসেছিলাম, এসে ঘুমিয়ে পড়ি। আর এই ভিডিওটা হচ্ছে পরের দিনে। আর আমি বাড়ি থেকে কিছু আমলকি নিয়ে এসেছিলাম আচার করার জন্য। প্রথমে আমি আমলকিগুলো সিদ্ধ করলাম, তারপরে দুভাগে ভাগ করলাম, একটা করবো আমি শুকনো আর একটা করছি আমি ভিজে। আর এবার আমি শুকনো আচারটা রেডি করবো। এটা আমি শুকিয়ে একদম শুটকি বানিয়ে দেবো। এখানে প্রথমে আমি বিট লবণ দিচ্ছি, এবার দিলাম হচ্ছে জিরে গুঁড়ো, এবার দিচ্ছি গোলমরিচের গুঁড়ো,
এটা হচ্ছে গোলমরিচের গুঁড়ো।
তারপর এখানে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো। আর এখানে সামান্য পরিমাণ তেল দিয়ে এটা মিক্স করে নিলাম, নিয়ে রোদে শুকাতে দেব।
আসমানে ইয়েটা ভালো হচ্ছে না। হুম?
আজকে আমাদের হচ্ছে এক মাস পূরণ হইলো আমাদের বিয়ের,
ওই জন্য পিৎজা।
ওই জন্য পিৎজা আনছে।
এক বছর যখন হবে তখন কেক আনবো।
এখনই কেক টেক তো আনে নাই, যান যত না দিন।
এখন পিৎজা, কেকের থেকে পিৎজার দামটা বেশি তো তাই এনেছি।
তাই নাকি? কত নিয়েছি শুনি?
বেশি নেয়নি, সাড়ে চারশো টাকা নিয়েছে।
মিথ্যা কথা বলো তুমি কেন?
না, মিথ্যা বলি না, সত্যি বলছি।
তুমি নাকি তুমি নাকি সত্যি কথা বল।
এখন কেমন পিৎজা পিৎজা আনছিস না নর্মাল আনছিস দেখলে বুঝতে পারবো।
পার্টি কমপ্লিট করছি তো।
হ্যাঁ পিসি, পিৎজা দুজনকে দিল।
কি
আর গাইস এই thammaটাকে দেখছো, thammaটা আমাদের বাড়িতে এক মাস থেকে আছে। আমার বিয়ে যখন থেকে হয়েছে তখন থেকে thammaটা এখানেই আছে। thammaটা খুব ভালো, thammaর সাথে খুব এনজয় করেছি। আর আজকে thamma চলে যাচ্ছে, আমার খুব খারাপ লাগছে thamma চলে যাচ্ছে। thammaর সাথে খুব সুন্দর সুন্দর মুহূর্ত কাটিয়েছে এই বাড়িতে। আর আমার শাশুড়ি মা আজকে আমার thammaকে রাখতে যাচ্ছে ওনার বাড়িতে।
নহয় তাই এইবার বল ভাবি কিন্তু কয় নাই নহয় তাই।
চালা টালা ভালো করে দেন।
হ্যাঁ হ্যাঁ, শুন শুন শুন, হাই কয়া যা হাই।
হাই যাসং যাসং দোষা না হয়।
আরো দেখা হবে।
মা একলা দুধ খায়, কুলি নাই
হ্যাঁ
একলা দুধ খায় না।
থাকবি আর না কালকে তো বস্তা দেখতে আরো আছে যায়।
না যে বস্তা আজই ধুয়ে দিছো। ওই বাড়ি কেন তুলি থাও, ঘরত থাও, উয়ে উয়ে ঢাকা নাই, উয়ে ঢাকা নাই।
হ্যাঁ
কি দেখবি যায়? হ্যাঁ থাকেন নন্দী থাকেন।
হ্যাঁ,
আই গেল কম।
নন্দিনী
হ্যাঁ
আরো আসিস, কদিন পরে আসিস। হ্যাঁ
তুই আসি।
হুম, খুব আসিস।
উড়ে কতলা ব্যাগ নিছে।
এখন এত লাভ কত কত থাকবি? বেশি দিন থাকিস না দিদা। ও ঠাকুমা, বেশি দিন থাকিস না, তাড়াতাড়ি আসিস।
যা ধরি এসে মুছে যান না সন্তান মেরি দাও একটা মুই ধরুন এক পকে।
হ্যাঁ হুম।
না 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 আর ওটা ইয়ে বাইকে বাড়ি বাড়িতে হ্যাঁ যাও ঘরের বাইকে আছে কথা
দাও দাও মুই নিয়ে যাও না দে বাড়ি কে মুই এলাই থেকে কোটে এত দামি ব্যাগটা দেখো বাইক নিছি।
ছাগল তো দুইটাই না? হ্যাঁ দুইটাই। যা দিদি গেল।
দুইজনে দুইজনকে দিদি কয়।
দিদি না হবে বোন বিয়ে করতে হবে না, মোর দিদি যে বড় হয় না তা দিদি হবে না,
হ্যাঁ
ছোট হলেও দিদি হবে, বড় হলেও দিদি হবে। গেলুম দি এখানে হাত দিচ্ছে কদিন
সবাইকে কেন কচরে
খালি যাওয়া যাচ্ছিস দিদি। হ্যাঁ ফোন করেন যে মা নিজে একটা নিজে আমার রাস্তা না যায় টক্কর করে
টাটা হ্যাঁ
টাটা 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 দিয়ে না টাটা দেখে। হ্যাঁ তোক তোক মিস করিম কখনো মিস you two.
আসলাম।
Phone ঠিক আছে ফোন করিম।
নোহাই তাই
লাস্টে কয়া দেখানে নহয় তাই। সো গাইস ফাইনালি thamma চলে গেল।
না, ও আমার হাত।